এই থানকুনির পাতা বাটার জন্য সারাদিনের ভিতরে ভাত খাই নাই, সকালেও খাই নাই, দুপুরেও খাই নাই। এখন 5টা বাজে, এখন ভাত খাচ্ছে। এই যে থানকুনির পাতার ফ্যান দেখছেন বন্ধুরা, দেখেন শাক তুলে নিয়েছি, এখন ডাঙ্গার ভিতরে বসেই বাঁচতেছি।
বিকেল 5টা।
এখানে একটু বাতাস আছে, এই কারণে এখানে বসে বাঁচতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা এই যে দেখেন জালি দেখছেন, এই যে দুইটা তুলছি, থানকুনি পাতা তুলতে যাচ্ছি। এই যে রাইসা বায়না ধরছে থানকুনি পাতা বাটা দিয়ে ভাত খাবে। তো সেই সকাল থেকে বায়না ধরছে,
তো গাইস আমি দুপুরে ভাতও খাই নাই, সকালেও খাই নাই।
ভাতও খাই নাই এই কারণে, সকালেও খাই নাই, মানে দুপুরেও খাই নাই, সকালেও খাই নাই। এই থানকুনি পাতা দিয়ে ভাত খাবে সেই কারণে। তো রোজা থেকে রোদের ভিতরে আসা কি ভালো লাগে বলেন? তো এখন হচ্ছে বিকাল 3টা বেজে গেছে। তো এখন চলে আসছি থানকুনি পাতা তুলতে। এই যে বিলের ভিতর দেখেন, ওই যে সামনে এক জায়গা আছে অনেক বড় বড় পাতা বলে, ওইখানে আছে।
তো গাইস দেখুন সামনে আপনাদের কি সুন্দর ফুল।
ওই যে রাইসা আর আমি আইছি। আমার অনেক ভয় লাগে, আলির ফাঁদে সাপ থাকে, সাপের প্রচণ্ড ভয় থাকে, আমি সাপের প্রচণ্ড ভয় পাই। যে দেখেন কচুরি ফুল এই সাইডে, আর এই সাইডে হচ্ছে ধান, আর এই যে সামনের সাইড দেখাই আপনাদের। এই আসিস না আব্বু, থাকো থাকো, আসে না। সিপাই ডাকতেছে পিছন দিয়ে। আমার জমের ভয় আরে সামনে সাপ সব সামনে না বাদে আমার সাপের জমের ভয় আরে। আয় রাইসা যে কচুরি ফুল তুলতেছে দেখেন, তাড়াতাড়ি আসো রাইসা, রোদের ভিতরে আমার জীবনটা বার হয়ে যাচ্ছে রোজা থেকে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি গাছ শুদ্ধ উঠে নিয়ে যাবো, গাছ শুদ্ধ উঠে নিয়ে বাড়ি নিয়ে পরিষ্কার করবো, এখানে বসে তোলা সম্ভব না, প্রচণ্ড রোদ। আর যে দেখেন পা ভর্তি কেদা দেখছেন, মানে জুতা সামনে খুলে রাখছি, সামনে এসে দেখি আলির পর অনেক কেদা, জুতা নিয়ে আসা যাবে না, সেই জন্য জুতা খুলে পরে খালি পায়ে এসেছি কাদা টাদা পাড়াইয়ে। এই যে এইখানে আছে থানকুনি পাতা, কিন্তু এখানে সাপ কোপ থাকে, আমার জমের ভয়ারে এই ঠিক দুপুর সময় সাপ কোপ সামনে না বাঁধে। এ রে আসিস না কা, তাড়াতাড়ি আয়। ও ফুল তুলতে যাও, ফুল যাবে না বত্তায়। এই কচুরি ফুল দিয়ে অনেকে অনেক রেসিপি করে খায়, আমি এখনো খাই নাই, কিন্তু খাইতে হবে। এই যে দেখেন বন্ধুরা কত থানকুনি পাতা দেখেন, এই যে আসে, তারপরে এই যে আছে, এটা আছে আমাদের বাড়ি হলো ওই যে দেখা যাচ্ছে, ওইখানে এই থানকুনি পাতা বেশি পাওয়া যায় না, এইখানে আছে পাওয়া যায়। তো এই যে চলে আসছি এখানে তুলতে, দেখি সামনে আর আছে কিনা।
সামনে আছে এই যে অনেক অনেক, এগুলা রোদের ভিতরে তুলতে গেলে আমার দেহন কান্না পাচ্ছে। রাইসা প্রচন্ড রোদ। রাইসা, রাইসা তুমি তাড়াতাড়ি তুলো, নাহলে চলে যাবো কিন্তু, আমার ভাল লাগতেছে না এই রোদের ভিতরে, আমার অসম্ভব বসে থাকা, বিরক্ত লাগতেছে। তাড়াতাড়ি,
আমার মনে হয় বিরক্ত লাগছে।
তোমার জন্যই তো আসা। এই গাছ শুধু তুলে নিয়ে যাই, পরে বাড়ি নিয়ে বাস পানি। এখন এখানে বসে তোলা যাবে না, বাড়ি নিয়ে পরিষ্কার করবানি ভালো হবে না কেন? পরে বাড়ি ওইখানে বাইসে যে গুঁড়াগুলো থাকবে ওইগুলো লাগাই দিবানি আমি টপের ভিতর, হবে না? বড় বড় পাতা। রাইসা কাজ কর, রাইসা আকাশ করিস না, ওই ফুল তুলে কোনো লাভ হবে না, থানকুনি পাতা তুললে কাজে লাগবে না। কই তুই তো কচুরি ফুল তুলতেছিস, তুই তো কচুরি ফুল তুলতেছিস। এই রোদের ভিতরে থানকুনি পাতা খাওয়া কি ঠিক হবে কন? গরম লেগে যাবো।
আর খাওয়ার সময় তো ভালো খাতে পারে না।
ইস, তুমি তো রোজা নাই, আমি তো রোজা, রোজা থাকে এইগুলা করা কত ভালো মজার কাজ জানো।
ও মজার কাছে আরো তুলো।
তাড়াতাড়ি এই গুড়া শুদ্ধ উঠো, কোনো বাসা বাসি হবে না, বাড়ি নিয়ে বাসপানি, ঠিক আছে?
তুমি আর আমি বাসা বাসা নিয়ে।
এই যে কত বড় বড় পাতা, এই থানকুনি পাতা বড়াও ভালো লাগে। আমি বড়া
তো গাইস আজকে যদি রোজা না থাকতো,
ধানের কোল দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর পাতা। এই যে, এই যে
আমি যদি একটু ছায়া থাকতো ভালো হতো, তাই না মা?
বন্ধুরা, এই যে রোদের ভিতর বসে বসে ধান, এই যে প্রচুর রোদ, এই রোদে থানকুনি পাতা খাতে এসেছি
গাছ মাছ উঠে নিয়ে যাও।
দুই হাত গোফা গো। বন্ধুরা দেখেন আমাদের থানকুনির পাতা তোলা হয়ে গেছে, এক ঝুড়ি ভর্তি করে নিছি। আবার রাইসা যে কোরসেও নিছে, জামার কোরসে। তো এই যে চলো চলো, রোদ অনেক রোদ, বাড়ি যাই এগুলো বাঁচপানি। তো এগুলো হচ্ছে গাছ শুধু উঠে নিছি, বাড়ি যাই একটা একটা করে সুন্দর করে পরিষ্কার করে পরে খাবো। রাইসা তুমি থাকো, আমরা যাই। বন্ধুরা দেখেন অবস্থা, প্রচুর কষ্ট হয়ে গেছে, প্রচুর, এই কষ্টের কোনো শেষ নেই।
না লাগবে না, তাহলে তুই আর আমি বসে থাকবি না, এই তাড়াতাড়ি কি হয়ে যাবে কোনো গান
রোজা থাইকে এই যে থানকুনি পাতা যে তুলতে আসছি দেখছেন, এই যে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। ওই যে রাইসা জামাইও নিছে অনেকগুলা,
আমি লাভ দেবো।
পুরো রাখাল হয়ে গেছি। তো এই যে দেখেন আমরা পাতা তুলে নিয়ে এখন চলে যাচ্ছি, বাড়ি গিয়ে পরিষ্কার করবো, রান্না করবো। আর এই থানকুনি পাতা দিয়ে কি কি রেসিপি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন এই নদী পার হয়ে এখন ওই সাইডে যেতে, ওই সাইডে যে স্যান্ডেল রেখে আসছি। ও মা গো, পড়ে না যায়।
ওরে মা গাইস এটা কি?
ইস রে
তো গাইস এটা কি হয়ে গেল? আমি মরে গেলাম।
রাইসা, আয় আয় আয়, আস্তে মাখবে, আস্তে আস্তে আয়।
ওই পাশে আমাদের স্যান্ডেল।
এই যে হ্যাঁ এই স্যান্ডেল রেখে গেছি এখানে, এখন হাতে নেওয়া লাগবে। বন্ধুরা এই যে দেখেন এই ডাঙ্গার ভিতর বসে, এখানে বসে পরিষ্কার করবো। ওই যাচ্ছে আমাদের বাড়ি, এখানে বাতাস আছে, এখানে বসে পরিষ্কার করে নিয়ে যাবো সব। বন্ধুরা দেখেন শাক তুলে নিয়েছি, এখন ডাঙ্গার ভিতর বসেই বাঁচতেছি। এখানে একটু বাতাস আছে, এই কারণে এখানে বসে বাঁচতেছি।
তো বন্ধুরা দেখেন এখানে হচ্ছে আমি বসে বসে বাছতেছি পাতাগুলো, আর এই দর্শকরা সব আমার সাথে হেল্প করতেছে, আমাকে সবাই বেছে দিচ্ছে শাকগুলো। তো বন্ধুরা দেখেন অবশেষে পাতাগুলো নিয়ে আসছি, আর এনেই ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে বেটে নিলাম। তো এটার সাথে হচ্ছে কাঁচামরিচ দিছি, রসুন দিছি, আর হচ্ছে পেঁয়াজ দিছি, আর অল্প একটু জিরে দিছি। দিয়ে তারপর হচ্ছে এটার সাথে বাইটে নিব, ওই পাতার সাথে বাইটে তারপর হচ্ছে তেলে ভাজবো। তো এটা হচ্ছে থানকুনির পাতা ভর্তা বলে। তো এই ভর্তাটার সাথে গরম ভাত অনেক মজা লাগে। আর এই ভর্তাটা মানে এই পাতাটা হচ্ছে অনেক শরীরের জন্য অনেক উপকারিত। তো এটা পেট ব্যথা করলে খাইলে পেট ব্যথা কমে যায়। আর এটা দিয়ে চপও ভাজে, মানে পেঁয়াজুর মতন আর কি ভাজে। তো আমি হচ্ছে দুইটাই করব, ভর্তা করব আর এই চপ ভাজবো আর কি, থানকুনির পাতার চপ। তো দেখেন অবশেষে বাটা হয়ে গেছে, আর আমি ভালো করে কাঁচাইয়ে নিলাম, বাটিতে তুলে নিলাম। এখন হচ্ছে এটা তেলে ভাজবো। আর এখন পাটাটা ধুয়ে পরিষ্কার করে পরে হচ্ছে রেখে দিব, না হলে এটা শুকায়ে পাটায় লেগে যাবে, এজন্য পাটাটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর বন্ধুরা আপনারা যারা আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন বন্ধুরা যারা দেখতেছেন। তো দেখেন অবশেষে হচ্ছে পাতাগুলো আমি এখন কুচাই নিছি, থানকুনির পাতা। তারপর হচ্ছে এটার সাথে দিছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর হচ্ছে একটু রসুন কুচি দিছি। তারপর হচ্ছে যে আটা দিছি, আটা দিয়ে ভালো করে এই যে মাখাই নিব, মাখাইয়ে তারপর হচ্ছে চপগুলো ভাজবো। তো দেখেন এই যে চপ ভাজার জন্য সব কিছু ভালো করে মাখাই নিচ্ছি। আর আটা হচ্ছে অনেকটা পড়ে গেছে নিচেই, আর একটু পরিমাণ মতন পানি দিচ্ছি, না হলে শুকনাটা মাখানো যাচ্ছে না। তো বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণ পানি দিয়ে তারপর হচ্ছে মাখাইতে হবে। তো দেখেন ভালো করে চটকিয়ে মাখাই নিচ্ছি, কারণ পাতাটা হচ্ছে কাঁচা, তো এই জন্য ভালো করে মিশাই নিচ্ছি আর কি, তাহলে চপগুলো সুন্দর হবে ভাজতে। তো বন্ধুরা দেখেন মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিছি, আর তেলের ভিতর এই থানকুনি পাতা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। আর এর সাথে দিলাম একটু পরিমাণ মতন হলুদ, আর আগে থেকে লবণ দিয়ে নিছি, এই জন্য লবণ আর দিলাম না। তো এই যে দেখেন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর হচ্ছে আমি ভর্তাটা নামাই নিব।
তো এই ভর্তাটা হচ্ছে আপনার এভাবে না ভাইজেও শুধু এইভাবে বেটে তারপর হচ্ছে গরম ভাতের সাথেও খাইতে পারবেন, সেইটা হচ্ছে বেশি উপকারিত হবে। আর এই তেলে ভাজাটা একটু উপকারিত কম হবে। তো এই ভর্তাটা দুইভাবেই খেতে পারবেন। আর এইটার রস যখন পাতাটা বাটে বাইটে যে রসটা হয় ওই রসটা খালি পেটে এমনি খেয়ে নিলে আরও বেশি ভালো হয়, তাহলে পেট ব্যথা আরও তাড়াতাড়ি কমে যায়। তো এটা হয়তো যারা খান তারা অবশ্যই জানেন এটা যে কত উপকারিত একটা শাক। তো দেখেন লবণটা একটু কম হয়েছিল, এই জন্য আর একটু পরিমাণ দিয়ে দিলাম লবণটা, দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন হচ্ছে নামাই নিব। তো দেখেন ভর্তা রেডি, এখন হচ্ছে রাইসা ভাত খাবে। তো এই যে রাইসাকে প্লেটে ভাত আর ভর্তা দিয়ে দিলাম।
বন্ধুরা দেখেন সারাদিন পরে এখন বাজে 5টা, এখন হচ্ছে ভাত খাচ্ছে সেই থানকুনি পাতা বাটা দিয়ে। যে দেখেন এই থানকুনির পাতা বাটার জন্য সারাদিনের ভিতরে ভাত খাই নাই, সকালও খাই নাই, দুপুরেও খাই নাই, এখন 5টা বাজে, এখন ভাত খাচ্ছে। এই যে থানকুনির পাতার ফ্যান দেখছেন কি সুন্দর করে মাখাচ্ছে, তারপর এখন খাবে।
বিকেল 5টা বাজে। নুন নুন।
আর এখনও তো থানকুনি পাতার বড়াটা ভাজি নাই, আসলে নামাজ পড়ে তারপর হচ্ছে গরম গরম ভেজে ইফতারি করব।
আয় আয় কিটে আয়।
খা গালে দে, বিসমিল্লাহ, এদিক তাকা, বিসমিল্লাহ কইছো, কেমন মজা কেমন?
ভালো।
তো বন্ধুরা দেখেন অবশেষে রাইসা ভাত খেতে বসে গেল। আর এদিকে আমি এই চপগুলো ভেজে নিচ্ছি। তো এই যে দেখেন কড়াইতে তেল দিয়ে এক এক করে সব চপগুলো দিয়ে দিব, ডুবা তেলের ভিতর ভেজে নিব। খুব সুন্দর একটা রেসিপি, আর আমার তো এত প্রিয়, আমি প্রায় এই চপটা বানিয়ে খাই। তো এই যে দেখেন এক পিঠ হয়ে গেছে, এভাবে করে সবগুলো উল্টায় পাল্টায় দিয়ে ভালো করে মশমশা করে ভেজে নামাই নিব। এই যে দেখেন অবশেষে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামাই নিচ্ছি।
তো বন্ধুরা দেখেন অবশেষে আমার থানকুনির পাতার রেসিপি কমপ্লিট। তো এই যাচ্ছে বড়া, দেখেন মসমসা বড়া, খুবই মজাদার একটা বড়া। এটা হচ্ছে আটা দিয়ে বানাইছি তো এই জন্য এরকমের হয়েছে। আর ই দিয়ে বানালে, চালের গুঁড়ো দিয়ে বানালে হচ্ছে মসমসা হতো আর বেশি, তারপরে মসমসা হয়েছে, খারাপ হয়নি। এই যে দেখেন একবারে ভিতরে সুন্দর মতন হয়ে গেছে। তো এই কয়টা হচ্ছে বড়া, আর এই যে হচ্ছে থানকুনির পাতা ভর্তা, এটা দিয়ে গরম ভাত দিয়ে খাইতে অনেক মজা। অলরেডি রাইসার খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।